হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে তারাপীঠের পরের ভিডিওটা নিয়ে চলে এসেছি। তারাপীঠে পুজো দেওয়ার পরে রুমে গিয়ে সবাই মিলে ফ্রেশ হয়ে নিয়েছি, একটু শাড়ি আরও চেঞ্জ করে সবাই ড্রেস পরে আবার বেরিয়ে পড়েছি মানে তারাপীঠের সাইট সিনগুলো ঘুরতে। তো এখন আমরা তারাপীঠের সাইট সিনগুলো যাব। তো গাড়িতে উঠে পড়েছি, আর এই যে দেখুন সবাই মিলে আমরা গাড়িতে করে এখন যাচ্ছি। আর এই যে তারাপীঠের মন্দিরের যে গেটটা, এই যে দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, সামনে থেকে তুলতে পারিনি। তো অনেকটা চলে আসার পর তারপরে দেখছি গেটটা, তো দূর থেকেই দেখালাম আপনাদেরকে। এখন আমরা সাইট সিন যাওয়ার জন্য যে রাস্তাটাতে যাচ্ছি, সেই রাস্তাটা দুদিকে মাঠ আছে, ফাঁকা মাঠ। আর মাঠের পাশেই দেখুন অনেক গাছ আছে, সর্ষে গাছ, আরও অনেক কিছু গাছ হয়েছে। তো আমার দুই বন্ধু আছে এখানে, খুব অভিজ্ঞ মানুষ, তো তারা আমাদেরকে দূর থেকেই বলে দিচ্ছিল কোনটা কী গাছ আছে। তো সর্ষে গাছ আরও ওরা খুব ভালো মতন চেনে, তাই জন্য ওরা খুব ভালো করেই আমাদেরকে গাড়িতে বসে বসেই বলে দিচ্ছিল যে দূর থেকে ওটা কী গাছ আর ওটা কী গাছ। তো আমরা সেটা দেখছিলাম। আর এখন আমরা মন্দিরের কাছে সবাই মিলে যাচ্ছি। দেখুন এই যে মন্দিরের সামনে চলে এসেছি, আর এই যে মন্দিরটা, তো মন্দিরের ভিতরে এখন আমরা সবাই ঢুকবো। মন্দিরটা খুব সুন্দরই, বাইরে দিয়ে সুন্দর লাগছে, আর ভিতরে ঢুকে দেখছি যে ভিতরেও খুব সুন্দর লাগছে। আর মন্দির মানেই একটু নিঃশব্দ, মানে খুব চেঁচামেচি ব্যাপারটা থাকে না, তো সেই রকমই আছে, বেশ ভালো লাগছে মন্দিরটা। আমরা এখন মন্দিরের উপরটাতে উঠছি, এই মন্দিরের উপরেই ঠাকুরটা আছে। তো চলুন মায়ের দর্শন করি উপরে গিয়ে। তো এইখানে এই যে মায়ের মূর্তিটা দেখুন, এই যে এইটা মাকে দর্শন করে নিন আপনারাও, আর মায়ের কাছে মনস্কামনা কিছু চেয়ে নিন। আমরাও মাকে নমস্কার করে কিছু মায়ের কাছে মনস্কামনা চেয়ে নিই। তো এখন আমরা মাকে নমস্কার করব, কিন্তু ওই দিকটা ভিড় আছে বলে একটু আমরা সাইডে এলাম। তো এখন একটু মায়ের কাছে গিয়ে সবাই মিলে নমস্কার করে নিচ্ছি। তো আর পাশেও একটা ঠাকুর আছে, তো ওই ঠাকুরটার কাছেও যাব। দেখুন যে পাশে এই ঠাকুরটা আছে, আর এইখানে এই যে গণেশ ঠাকুর আছে, পাহাড়ের মধ্যে মানে গণেশ ঠাকুরটা দাঁড়ানো আছে ওই রকমভাবে। আর এইখানে আমরা একটু ধূপ মোমবাতি জ্বেলে নিচ্ছি। চলুন আমরা আর বেশি দেরি করব না, এবারে আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। আর বেরোতে গিয়ে দেখলাম এখানে একটা নতুন বরকনে এসছে নমস্কার করতে ঠাকুর। তো আমরাও বরকনে দেখে নিলাম। বরকনে দেখে নেওয়ার পর তারপরে আমাদের ইচ্ছা গেল একটু চা খাবো। তো আমারও মানে মাটির খুঁড়িতে চা দিচ্ছে দেখে না আমারও ইচ্ছা গেল মাটির খুঁড়িতে চা খেতে। তো এমনিতে মানে প্লাস্টিক কাপেতে যে চা খাই তার চেয়ে মাটির খুঁড়িতে চা খেলে না যেরকমই চা হোক চায়ের স্বাদটা আরও বেড়ে যায়। তাই জন্য আমি আমার বান্ধবীরা সবাই মিলেই চা একটু খেয়ে নিলাম। তো সবাই মিলে চা খেয়ে আবার অন্য মন্দিরে দেখার জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি। তো এরপরে আমরা যে মন্দিরে যাব সেইটা আর যেতে পারিনি, কেননা মানে এতটাই রাস্তায় জ্যাম হয়ে গেছিলো, সেই মন্দিরটা আর যাইনি। তো আমরা তাই জন্য হোটেলের সামনে যে মন্দিরটা ছিল সেই মন্দিরটাই আমরা ঘুরতে এসেছি। তো চলুন সেই মন্দিরটা এখন ঢোকাচ্ছি। তো এই যে এই মন্দিরটা, এই মন্দিরটাও খুব সুন্দর। তো এই মন্দিরটার ভিতরটা দেখুন খুব সুন্দর। এই যে একটা রথ করা আছে এখানটায়, সামনে দিয়ে দেখলে বুঝতে পারবেন, এই যে ঘোড়া আর রথ করা আছে। আর এই যে মন্দিরটার ভিতরটা, তো এখানে কোনো একটা গুরুমায়ের মানে ফটো রাখা আছে দেখে যা মনে হচ্ছে।
আর ওইদিকে দেখুন কালী মায়ের মূর্তি আছে, পাশে আছে রাধাকৃষ্ণর মূর্তি। তো এই যে দেখুন এদিকে একটা যে ছোট্ট মন্দির মতন করা আছে, এটা দেখুন ছোট ছোট যে ঘিয়ের শিশি হয় না পুজোর, সেই ঘিয়ের শিশি দিয়ে মন্দিরটা সাজানো। দেখুন মানে পুরো ওইটা দিয়ে বানানো এটা আছে। তো ঘি মধু যে শিশিগুলো হয় এইটা দিয়ে বানানো। আমরা তো প্রথমে দেখে বুঝতেই পারিনি, তারপরে এক দাদা বলল দেখতে, তো দেখে দেখলাম সত্যিই তো ঘি মধুর শিশি দিয়ে বানানো। এইখানে আছে শিব ঠাকুর বসানো। তো খুব সুন্দর লাগছে মন্দিরটা, মানে মন্দিরের ভিতরেই যে সুন্দর ছোট করে বানানো আছে, বেশ ভালো লাগছে। আর এইটা হচ্ছে নিচে নামার পর এইগুলো দেখছি। আর এই যে এদিকে দেখুন এই দেয়ালের মধ্যে সিমেন্ট দিয়ে বানানো রয়েছে। তো কৃষ্ণের যে ছোটবেলায় লীলাগুলো ছিল সেইগুলো মানে সিমেন্টে এইভাবে বানানো রয়েছে। প্রত্যেকটা দেয়াল জুড়ে মানে কৃষ্ণ আছে, আরও অনেক কিছু দেব দেবীরা আছে তার সঙ্গে। তো সেইগুলো সব দেয়ালে এইভাবে বানানো রয়েছে। তো এইগুলো প্রত্যেকটা দেয়ালে পুরো দেয়াল জুড়েই রয়েছে। আর এদিকে মা দুর্গা, মা কালী কিছুটা ছিল। আর মাঝখানে দেখুন রাস হচ্ছে, রাসের মেলাতে যেইভাবে এইটা থাকে তো এইখানে সেইভাবে রয়েছে। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, আর বেরিয়ে যেতে যেতে দাদারা যা করছিল মানে এখানে দেখে তো আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর এখন আমরা চলে এসেছি শ্মশানের দিকে। তো শ্মশানে এই যে এসেছি দেখুন শ্মশানটা। তো এই যে এটা বাইরের দিকটাই, মানে আমরা একদম ভিতরের শ্মশানের দিকে ঢুকিনি এখনও। তো এখন এটা শ্মশানের এই সামনের দিকটা। তো এখানে আমরা এখন ঢুকেছি, আর এখন যাচ্ছি একটু ধূপ মোমবাতি জ্বালতে। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই, গিয়ে ধূপ মোমবাতিটা জ্বালি। তো এই যে এখানে মনে হচ্ছে বলি হয়, আমি ঠিক জানি না, তো দেখে তো তাই মনে হচ্ছে। এই যে সাইডে ছোট ছোট দোকানগুলো দেখছেন, এইগুলো হচ্ছে ধূপ মোমবাতি বিক্রি হচ্ছে। আর এই মন্দিরটার পিছনে তো এক জায়গায় দেখছিলাম যজ্ঞ হচ্ছে, তো কিসের যজ্ঞ জানি না, যা হোক যজ্ঞ হচ্ছে সেটা দেখলাম। তো এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কারোর ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে এখনকার মতন টাটা।